নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি বেলের শরবত করব। বেলের সাইজগুলো শুধু দেখুন আপনারা, সেই সাইজ। আর বেলটা আমি ঠিক একটা চামচ দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো বেলটাকে তুলে নেব। দেখতে পাচ্ছেন এই হচ্ছে বেল। আমি একটা পাত্র নিয়ে নিচ্ছি। এই দেখুন বেলটা কত সুন্দরভাবে তুলে নিলাম একটা চামচের দ্বারাই। ভালো করে বেলটার মধ্যে চেঁচে নেবো চামচ দিয়ে। এইভাবে তিনটে আমি বেল নিয়ে এসেছি বাজার থেকে, তিনটে বেলই এইভাবে চামচ দিয়ে পুরো সুন্দর করে গোল করে তুলে নিয়েছি। ভালো করে বেলটাকে শরবত করার জন্য এইভাবে নিয়ে নেব। বেলটার মধ্যে জল দিয়ে নেব। আমার যতটা দরকার জল আমি ততটা জল দিয়ে নিয়েছি। শরবত করো তাহলে বেলের শরবত খাবো। না ঠিক আছে, তাহলে বেলের শরবতটা আমি করেই নিই একদিন। তো আপনাদের সঙ্গেও বেলের শরবতটা কিভাবে করছি বা কিভাবে বেল থেকে বেলের শ্বাসটা বের করলাম চামচ দিয়ে শেয়ার করলাম। আপনারা এইভাবে ছোট বেল হলে এইভাবে চামচের দ্বারাই তুলে নেবেন, নিয়ে এইভাবে বেলের শরবত তৈরি করবেন। আর গরমকালে বেল তো খাওয়া খুব শরীরের পক্ষে উপকার। পটটা দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন চিনি দিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই হচ্ছে বেলটাকে আমি ভালো করে শরবত করে নিয়েছি। এই এর মধ্যে বেলের শরবত এটা। এবার চিনি দিয়ে নেব। চিনি চিনি দিয়ে নিয়েছি। চিনি দিয়ে এখন চিনি গলে গেছে, চিনি গলে গেছে, শরবত রেডি হয়ে গেছে। কত সুন্দর শরবত হয়েছে, দেখতেও যেরকম খেতেও সেই স্বাদ হয়েছে। আপনারা এইভাবে শরবত করে খান, শরীর ভালো থাকবে, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন বেলের শরবত রেডি।